আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বাচ্চাদের কিছু ইউনিক ডিজাইনের জিন্স প্যান্ট নিয়ে। এগুলো হচ্ছে লং প্যান্ট বাচ্চাদের। এই প্যান্টগুলো যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি এটা যদি দেখেন ঠিক মতো তাহলে বুঝতে পারবেন। সাইডে একটা পকেট আছে, সামনের পকেটের ডিজাইনটা এবং এই পিছনের পকেটের গেটআপটা। সম্পূর্ণ স্টিচ প্যান্টগুলো পেয়ে যাবেন আপনার দু থেকে আট দশ বছরের বাচ্চাদের জন্য। এগুলো কালার পেয়ে যাবেন আপনার তিন চারটা, ডিজাইন পাবেন হচ্ছে দুটা। এগুলো দু থেকে চার বছরের বাচ্চাদের যে প্যান্টগুলো পেয়ে যাবেন আপনার, সেগুলো হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা এবং চার থেকে দশ বছরের ভিতরে যে প্যান্টগুলো থাকবে সেগুলো হচ্ছে অনলি ছশো টাকা। এই হচ্ছে আরেকটা ডিজাইন। প্যান্টগুলো কিন্তু দেখলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম প্রিমিয়াম এবং স্টাইলিশ। আপনাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন এবং মেসেঞ্জার যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি পেয়ে যাবেন। কতটা গর্জিয়াস যে প্যান্টগুলো, এগুলো হয়তোবা হাতে নিলে আপনারা বুঝতে পারবেন। এবং ফিনিশিংগুলো কিন্তু খুবই চমৎকার এবং ওয়াশের হওয়াতে এগুলো কিন্তু রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যাদের লাগবে অবশ্যই দ্রুত ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।